আজ 1.5 বছর পর যাচ্ছি বাপের বাড়ি। কাছে থাকা সত্ত্বেও যাওয়া হয়নি বাপের বাড়ি। যে অনেক দূরে থাকলেই যাওয়া হয় সে না, কাছে থাকলেও কিন্তু যাওয়া হয়নি। মাত্র 40 কিলোমিটারের এদিক ওদিক থাকা সত্ত্বেও অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি। নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো দেখো, আমরা মোটর সাইকেলে যাচ্ছি। আমি আছি আর আমার বর আর আমার ছেলে আছে, ছোট ছেলে। বড় ছেলে বাসে চলে গেছে, তো ও পৌঁছেও গেছে। আমরা একটু লেট করে বেরোলাম। তারপরে এই যে গোপালনগরের পাশে একটু দাঁড়িয়েছিলাম, মানে কিছু কেনাকাটা করব বলেই দাঁড়িয়েছি। তো ওখানে তারপর একটা দোকানে ঢুকলাম। দোকানে মানে পছন্দ হচ্ছে না, তাও নিচ্ছি, মানে দেখছি যে কি নেওয়া যায়। তো এই দেখো গোপালনগর, এই টাউনটার নাম, মিনি টাউন। তো একটা বিয়ে বাড়ি আছে, তো দুদিন পরে বিয়ে বাড়ি, তো আমরা দুদিন আগেই যাচ্ছি। যেহেতু আমার বাপের বাড়ি ভাইয়ের বিয়ে হচ্ছে, কাকুর ছেলের ভাইয়ের বিয়ে হচ্ছে, সেই উপলক্ষেই যাওয়া, আগে যাচ্ছি। দুদিন বাপের বাড়িতে থাকবো, তারপর বিয়ে বাড়িটা মানে এনজয় করব। তো এই দেখো মিষ্টির দোকানে তারপর দাঁড়িয়ে কিছু মিষ্টি খাওয়া দাওয়া করে তারপর মিষ্টি নিয়ে চললাম আবার। আর বেশি দূর নয়, এই যে কেন্দা পৌঁছে গেছি, কেন্দার রাস্তা। এইটা আমার বাবা আবার বানিয়েছে এই থানার পাশে এই বাড়িটা, ওইখানেও ভাড়া থাকে পুলিশ। তো তারপরে এই দেখো আমাদের মানে মড়ল বাঁধ, মানে আনন্দবাজার নাম, ভালো নাম, এইরকম ডাকে মড়ল বাঁধ। এই যে মড়ল বাঁধ, মড়ল বাঁধটা কত বড় দেখছো, এপার থেকে ওপারের মানুষকে একদম ছোট ছোট দেখায়। তো এই রাস্তার পথ দিয়ে দুপাশেই বাঁধ আছে, এই সাইডেও আছে, মানে এক সাইডটাই দেখালাম। তো দুদিকের বাঁধের মাঝে আমাদের রাস্তা, গ্রামের রাঙ্গামাটির রাস্তা। তো এই দেখো আমাদের বাড়িটা একদম সামনে, বাঁধের সামনে পুকুরের। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, আমরা আসছি, আমাদের ফোন করে জানিয়েছিল। তো পৌঁছে গেছি বাপের বাড়ি। এই দেখো, তো আগে বাড়িটা একটু অন্যরকম ছিল, এবারে একটু ভেঙে মানে রং করে আলাদা করেছে। আর এই যে ছোট বৌদি, এটা হচ্ছে আমার ছোট বৌদি, ও রান্না করেছে আলু শাক ভাজা, আলু পোস্ত আর বেগুন ভাজা আর হাঁসের মাংস। তো আমাদেরকে খেতে দিচ্ছে। এখন প্রায় 2:30 মতন বাজছে, তো খিদেও পেয়েছে। তাও মিষ্টি খাওয়া হলো, এতটাও খিদে পায়নি, তো মানে এসে খেয়ে নিচ্ছি। তো ভাত বেড়ে দিচ্ছে, এই দেখো, এই যে খুব ভালো রান্না করেছিল হাঁসের মাংস, আলু পোস্ত আর আলু শাক। অনেক দিন পর খেলাম, মাকে বলেছিলাম, যেহেতু আমাদের এখানে আলু চাষ হয় আমাদের বাপের বাড়িতে, তাহলে বলেছিলাম যে আলু শাক করতে। তো এখন অনেকটাই শেষ হয়ে গেছে, কিছু কচি কচি পেয়েছে সেইগুলোই করছে।
এই যে আমি খেতে বসেছি, আমার বড় কাছে খেতে বসেছে, দুজনে একসাথে। আর ছোট ছেলে বলল পরে খাবো, মিষ্টি খেয়েছে সেই জন্য। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে উঠে দেখছি মা ছোট বৌদি রুটি বানিয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। না, এখন সন্ধে হবো হবো প্রায় 6টা মতন বাজছে, সেই সময় রুটিটা বানিয়ে নিচ্ছে। এই দেখো দুজনে মিলে একসাথে। আর আমি দাঁড়িয়ে মানে এই ঘুম থেকে উঠলাম সন্ধ্যের আগেটাই, তো দেখছি রুটি বানিয়ে নেওয়া হয়েছে। এই যে ঠাকুর, এইখানে আমাদের ঠাকুর থাকে, এই যে, তো এইখানে সন্ধে দেওয়া হবে, না সন্ধে দেওয়া হয়ে গেছে, মানে ধুনো দিয়েছে। আর দুই ছেলে খেলে এই যে মাঠের থেকে চলে এলো, দুজনে অনেক দিন পর দেখা হলো, মানে ওদের আনন্দের আর শেষ নেই। তুমি কখন আসবি, তুই কখন আসবি, ওই করছে সব। তারপরে একটু পেঁয়াজি নিয়ে এলো দোকান থেকে, চা, পেঁয়াজি আর মুড়ি, চানাচুর, এগুলো টিফিন হচ্ছে সন্ধেবেলায় সবাই একসাথে খাওয়া হচ্ছে। ভালো, আমার খাওয়া হয়ে গেছে আগেই, তো দু ছেলে বসেছে আর ছোট বৌদিও খাচ্ছে, আর আমি খেয়ে নিয়েছি, আমাকে আজ যেহেতু আগে দিয়েছে সেই খাওয়া হয়ে গেছে। তো এরপর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার চ্যানেলে এখনও হয়নি, তড়কা। তো তড়কাটা ভিজতে দিয়েছিল, সব রকম ডাল একসাথে মিক্স করে ভিজতে দিয়েছিল। তারপরে প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছিল, দেওয়ার পরেই সেদ্ধ কি সুন্দর হয়ে গেছে, মানে গলে গেছে একদম তড়কা। আর এইবার কড়া চাপিয়েছে, আর সব কিছু মশলা, পেঁয়াজ, মানে যা যা লাগবে সব কিছু রেডি করছে, তেলও দিয়েছে। মানে আমাদের সর্ষের তেলটাই বেশি ইউজ করি বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে, দুই জায়গায়। তো ছোটো বৌদি খুব ভালো রান্না করে, তড়কাটা দারুণ হয়েছিল। তো রেসিপিটা তোমাদের তাই শেয়ার করছি। তেল দিয়েছে, এরপর শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিল। তো তড়কাটা কিভাবে করছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি ভাল লাগবে। আর ভাল লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করো নতুন বন্ধুরা। আর অনেক দিন পর আমি ভিডিওটা ছাড়ছি, কারণ ভিডিও আমাদের এখানে নেটওয়ার্কের খুব ডিস্টার্ব, মানে কি বলবো, একটুও চলে না, অনেক কষ্ট করে একটু একটু চলে। তারপর সবাই একসাথে মানে জড়ো হয়েছি, অনেক বোনেরা, ভাইরা, তারপর মানে গল্প সল্প করতে টাইমটা চলে যাচ্ছে। তোমরা কিছু মনে করো না, অনেক দিন আমি লাইক কমেন্ট করতে পারিনি, ভিডিও দেখতে পারিনি, যেহেতু নেটের প্রবলেম। তারপর পেঁয়াজটা দিয়ে ভেজে দিল, তারপর আমি এখানে বসে বসে দেখছি, সেটা একটু মানে তোমাদের সাথে তুলে ধরলাম। পেঁয়াজটা ভাজছে এই যে।
মানে তেল দেওয়ার পর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছিল, তারপরে পেঁয়াজ দিয়েছে। পেঁয়াজটা দিয়ে অল্প একটু নুন দিয়েছে, তাড়াতাড়ি ভাজা হবে সেই জন্য। তো আমি একবার দেখতে বলছি, তাকাতে বলছি, তো দেখছে না, রান্নায় মত্ত। এরপর তড়কা মশলাটা দিয়ে দিল। এই যে বেশি কিছু মশলা লাগে না, তড়কা মশলাটা বেশি করে দিয়ে দিলেই মানে টেস্টটা ঠিক মানে তড়কার হয়ে যায়, তার জন্য অন্য বেশি কিছু মশলা লাগে না। আর যেহেতু নুন দেওয়াই আছে তার জন্য আর নুন দেয়নি, অল্প একটু দিয়েছে পেঁয়াজ ভাজার জন্য। তারপরে তড়কার জল দিয়ে দিয়েই তড়কাটাকে মানে মশলাটাকে কষে নেবে। তড়কার যে জলটা আছে, কাঁচা জল মানে অ্যাড করবে না, সেই জল দিয়ে দিয়েই কিছুক্ষণ ধরে মশলাটা ভালো করে কষে নেবে। আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর হলুদ তো সব জিনিসেই লাগে, সব রান্নাতেই দেখবে। তো হলুদ একটু পরিমাণ মতন দেওয়া হলো, ব্যাস। মশলা আর অন্য মশলা কিছু পড়বে না, যেহেতু তড়কা মশলা আছে সেই জন্য আর অন্য কোনো মশলা পড়বে না। তো ভালো করে কষে নিচ্ছে, মানে ওই তড়কার জল দিয়েই, সেদ্ধ জল দিয়েই কষে নিচ্ছে। এবার তড়কাটা পুরো ঢেলে দিচ্ছে, মানে হয়ে গেছে মশলা কষানো। মানে সিম্পল রেসিপি কিন্তু টেস্টি রেসিপি। বাড়িতে একবার সবাই বানাবে আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। খুব ভালো লাগে খেতে। তো দেওয়া হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু সেদ্ধও করা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে সেহেতু। এরপর স্বাদের জন্য কিছু ধনে পাতা, আমাদের কুয়োতলায় টাটকা গাছের ধনে পাতা বিকেলে তুলে এনেছিল, সেই ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছে। খেতে দুর্দান্ত হয়েছিল, আমার এখনও কিন্তু জিভে জল আসছে, এত টেস্টি হয়েছিল। ব্যাস, ওই তড়কা রান্না হয়ে গেছে। এইবারে সবাই ডিনারে বসে গেছি খেতে। এই যে তড়কা আর মিষ্টি আছে, আর হাঁসের মাংস অল্প একটু ছিল, সবাই এক দু পিস করে নিয়েছে, আর একটু চিকেনও ছিল, সেটা আমার ভাগে পড়েছে। এই যে তড়কা, চিকেন, আর আমি মিষ্টি নিয়ে নিই, আর রুটি। এই হচ্ছে আমাদের ডিনারের রেসিপি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখাবে।